চলুন আজকে আমার একটা ব্যক্তিগত গল্প বলি। একদিন হঠাৎ বাড়ি থেকে ফোন আসলো, আমার দিদি অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। নিয়ে গেলাম হাসপাতালে। হাসপাতালে ডাক্তাররা দেখে বলল, উন্নত চিকিৎসার জন্য আমার দিদিকে রংপুরে নিয়ে যেতে হবে। এছাড়াও আমাদের এই প্লেলিস্টের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে আপনি কোনো অভিজ্ঞতা না থাকলেই ও আমাদের কয়েকটি ভিডিও দেখে আপনি আপনার পরিবারের কেউ অসুস্থ হলে চিকিৎসার জন্য কোনো দালালের সহযোগিতা লাগবে না। এমনি দালাল ছাড়া কিভাবে সঠিক ডাক্তার নির্বাচন করবেন, আপনি কিভাবে রোগীকে টেস্ট করার সময় সর্বোচ্চ ডিসকাউন্ট নেবেন, এক কথায় নির্দিষ্ট টাকা খরচ করে কিভাবে সঠিক চিকিৎসা নেবেন সেই সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই আমাদের এই প্লেলিস্ট। তো চলুন দালাল আমাদের সাথে পরে কি করেছে জেনে নেই। অ্যাম্বুলেন্স থেকে নামার পর সে আমাদের জরুরি বিভাগে নিয়ে গিয়ে আমার দিদিকে ভর্তি করালো। ভর্তি করার পর ভর্তির কাগজ হাতে নিয়ে আমাদের বলল তার সাথে যেতে। আমার কোনো অভিজ্ঞতা ছিল না এই সম্বন্ধে, তাই সে যা বলল আমি তাই করতে লাগলাম। জরুরি বিভাগের পাশে একজন ডাক্তারের কাছে নিয়ে গেল। সেই ডাক্তার আমাকে জিজ্ঞাসা করল, মানে জানতে চাইল আমার দিদির কিভাবে এই মতো অবস্থা হল। আমি বললাম। ডাক্তার শুনে আমাদের মেডিকেলের দ্বিতীয় তলা, মানে মেডিসিন বিভাগে ভর্তি হওয়ার জন্য বলল। আমি তখন বুঝতে পারলাম রোগীদের অবস্থা দেখে এই ডাক্তার নির্বাচন করে তাকে কোনো বিভাগে ভর্তি করা যাবে। আমরা দ্বিতীয় তলায় গেলাম মেডিসিন ডাক্তারের কাছে। তখন রাত ৯টা বাজে, কিন্তু সেই সময় মেডিকেলে কোনো ডাক্তার ছিল না, ছিল মেডিকেলে পড়া শিক্ষার্থীরা। ডাক্তার না থাকার কারণে তারাই ডাক্তারের দায়িত্ব পালন করছিল। পরে শিক্ষার্থীরা আমার দিদিকে দেখে কিছু টেস্ট লিখে দিল, বলল এই টেস্টগুলো করে আনতে। এই টেস্টের সাথেই দালালদের আসল সম্পর্ক। ৯-০ টেস্ট মেডিকেলে থাকার সত্ত্বেও দালাল চক্ররা বাহিরে টেস্ট করাতে নিয়ে গেল। যেতে যেতে দালালকে বললাম, ভাই আমরা তো এই টেস্টগুলো মেডিকেলে করতে পারি। সে বলল এই টেস্টগুলো মেডিকেলে হয় না। আসল কথা হলো মেডিকেলে টেস্টগুলো করলে তার কমিশন হবে না, তাই মেডিকেলে টেস্টগুলো করা যাবে না। এরপর ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে সেখানে কাউন্টারে টেস্টগুলো দেখালাম। তারা দেখে কত টাকা পড়বে তা বলে দিল। এখানে আমি কমিশন দিতে বললাম, তারা বলল কোনো কমিশন হবে না। কিন্তু দালাল যখন তাদের বলল যে ঠিক আছে ২০০ টাকা কমিশন দেন, তারা সাথে সাথে ২০০ টাকা কমিশন দিয়ে দিল। কাউন্টারে আমি যখন টাকা জমা দিয়ে দিলাম, দালাল তখন বুঝতে পারছে যে তার স্বার্থ হাসিল হয়েছে, তাই পরবর্তীতে কি কি করতে হবে আমাকে শর্টকাটের বলে দিয়ে কেটে গেল। এরপর আমি ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট করার জন্য যত মেডিসিন লাগে আমাকে লিস্ট দিল, আমি এনে দিলাম তাদের। দেওয়ার পর রোগীর থেকে যা নেওয়ার প্রয়োজন সবকিছুই তারা নিয়ে নিল এবং আমাকে রিপোর্ট পরে নিয়ে যেতে বলল। সাধারণভাবে যে টেস্টগুলোর রিপোর্ট অল্প সময়ের মধ্যেই হয় সেগুলো আমাকে দিয়ে তারা বলল রোগীকে নিয়ে মেডিকেলে ভর্তি করাতে, এবং টেস্টগুলোর মধ্যে একটি ছিল সিটি স্ক্যান। সিটি স্ক্যানের রিপোর্ট পরে নিতে বলল। দর্শক, এই সিটি স্ক্যানের রিপোর্ট নিতে এসে দালাল চক্রের মুখোশ আমার কাছে খুলে গেছে। সে বিষয়টি পরের ভিডিওতে আলোচনা করব। চলে গেলাম মেডিকেলে। যে রিপোর্টগুলো দিয়ে দিচ্ছে সেগুলো ডাক্তারকে দেখালাম এবং তারা প্রাথমিক চিকিৎসা শুরু করল। দর্শক, ভিডিওটি লম্বা হওয়ার কারণে আমি পরের ভিডিওতে আলোচনা করব কিভাবে সিটি স্ক্যানের রিপোর্ট নিতে গিয়ে দালাল চক্রের আসল রূপ ধরতে পেরেছি, এবং আরও জানতে পারবেন চিকিৎসা খাতে যদি পরিচিত মানুষ বের হয় তাহলে তারা কিভাবে আপনার ক্ষতি করতে পারে। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের পরবর্তী পার্ট দেখার অনুরোধ রইল।